হ্যালো রাজশাহী।
সাপটি খাইছি কিন্তু চিতই পিঠা তো পাতলা, এরকম খাইনি।
কি স্পেশাল কড়া ভাজা? ও দারুণ দারুণ। আমাদের হাঁসের মাংস চলে আসছে, আর এই যে এখানে আছে বেগুন ভর্তা।
ভিডিওর ইন্ট্রো দেখে হয়তো বুঝে ফেলেছেন আজকে আমাদের যাত্রাটা কোথায় হচ্ছে। শীত আসলেই মূলত যে শহরটার কথা আগে মাথায় চলে আসে সেটি হচ্ছে রাজশাহী। তাই আমরা চেষ্টা করব রাজশাহীতে গিয়ে রাজশাহীর যে মজার মজার খাবারগুলো আছে সেগুলো ট্রাই করব এবং রাজশাহীর যে রাতের সৌন্দর্যটা রয়েছে সেই জিনিসগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। রাজশাহী যাওয়ার আগে আমরা কিন্তু আরও কয়েকটা জায়গায় ঘুরেছি, যেমন আজকে আমরা এখন যে জায়গাটিতে রয়েছে এটা হচ্ছে পাকশি স্টেশন। আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক প্রকল্প। এই জায়গায় কিন্তু অনেক মানুষই ঘুরতে আসে। আমরা কিন্তু এখানে অনেক ভালো একটা সময় কাটিয়েছি। আর এখানে ঘোরাঘুরির পরে কিন্তু আমরা চলে যাই রাজশাহীতে। তাহলে চলুন এখানে আর বেশি সময় না পাস করে আমরা চলে যাই সরাসরি রাজশাহীতে।
হ্যালো রাজশাহী।
বাংলাদেশে যতগুলো পরিচ্ছন্ন নগরী রয়েছে তার মধ্যে রাজশাহী অন্যতম। আমার মনে হয় রাজশাহীর মতো এত সুন্দর পরিষ্কার সাজানো গোছানো শহর বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। তার উপর এই লাইটগুলো সৌন্দর্য আরো দ্বিগুণ করে তুলেছে। যাই হোক, এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আর আমরা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে পিঠা উৎসব হচ্ছে সেই পিঠা উৎসবের ভিডিও দেখে কিন্তু রাজশাহীতে আসার হুট করে সিদ্ধান্ত নিয়ে নিই। আর এই পিঠা খাওয়ার লোভেই কিন্তু আমরা ঢাকা থেকে ছুটে এসেছি। তাই আমরা প্রত্যেকটা পিঠা একটু একটু করে ট্রাই করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব প্রত্যেকটা পিঠার স্বাদ কেমন। পিঠাগুলো দেখতেও কিন্তু অনেকটা লোভনীয়। আমরা সবগুলো পিঠা একটু একটু করে নিয়েছি, এগুলো শেষ করার পরে আবারও নিব।
কোনটার দাম কত?
এটা দশ, ছয়, ছয়, ওই ওই খমচা যে দুটো দেখছেন ওই দুটো হচ্ছে পনেরো করে, আর ওপাশেরটাও ছয়।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আমরা কিছু পিঠা নিয়েছি। এখন দেখার পালা পিঠা দেখতে যতটা সুন্দর আসলে খেতে কতটা সুন্দর।
সাইবুল ভাই, এটাকে আপনার এলাকায় কি বলে?
কুয়ারা পিঠা।
কি পিঠা?
কুয়ারা পিঠা।
টাঙ্গাইলের ভাষায়
এটা আমাদের ওদিকে দেখতে অনেক তেলের পিঠার মতো। এখন আসলে এখানে এটা কি বলে বা আমাদের ওদিকে কি বলে আমি আসলে জানি না।
এটা হচ্ছে আমাদের অঞ্চলে যেটা হয়, আমাদের অঞ্চলে বলে হচ্ছে এটাকে পাকান পিঠা, তেল পিঠা। এই যে দেখছেন, এই যে ওনারা নামটা সঠিক জানে।
আপনাদের এলাকায় তো ওটা,
এটা তো আমাদের অঞ্চল পাকান পিঠা বলে না? হ্যাঁ, আমাদের অঞ্চলে এটাকে পাকান পিঠা বলে।
এটা আপনাদের এলাকায় আপনাদের ভাই
এই যে ওখানে চিতই পিঠা বানানো হচ্ছে। এখানকার চিতই পিঠাটা টোটালি একটু আলাদা, কারণ হচ্ছে আমরা চিতই পিঠাটা একটু গোল টাইপের খাই না, এখানে একটু ছড়ানো, মানে চাপটির মতো।
পাতলা।
হ্যাঁ ভাই, এই পিঠা কোনোদিন খাইছেন এই চাপটির মতো?
চাপটি খাইছি কিন্তু চিতই পিঠা তো পাতলা, এরকম খাই নাই।
হুম হুম এখানে অনেকেই বসে খাচ্ছে, রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্টরা সবকিছু খাচ্ছে। আমরা এই যে পাঁপড় নিয়েছি, পুলি পিঠা নিয়েছি, তারপর এখানে বিস্কিট পিঠা নিয়েছি। তো এরপরে আমরা একটু মানে ট্রাই করছি সবগুলো একটু মিষ্টি টাইপের। এরপরে চেষ্টা করবো আমরা একটু ঝাল খাওয়ার। আমরা একটু চিতই পিঠা নিব। হুম, ভর্তা নিয়েছেন?
হ্যাঁ, ভর্তা নিয়েছি।
কি কি ভর্তা আছে ভাই?
সাত রকমের ভাই।
নাম কি কি? কোনটা কি ভর্তা?
মরিচ, এটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে সরিষা, এটা হচ্ছে ধনে, এটা কালিজিরা, এটা বেগুন, এটা চিংড়ি শুটকি, এটা চিংড়ি।
প্রকারের ভর্তা।
এখানে পুরা ধোয়া উঠতেছে, ওয়াও পুরা।
ও
আমার আসলে সব খাবারই ওয়াও লাগে।
হ্যাঁ,
আমাদের পিঠা খাওয়া শেষ। এই মুহূর্তে আমাদের যাত্রা তালাইমারির উদ্দেশ্যে, কারণ সেখানে পাওয়া যাবে কালাই রুটি এবং হাঁসের মাংস। রাজশাহী আসছি, কালাই রুটি হাঁসের মাংস খাবো না এটা হতে পারে না। তাই ইতিমধ্যে আমরা চলে এসেছি কালাইবাড়ি রেস্টুরেন্টে এবং কালাইবাড়ি রেস্টুরেন্ট কিন্তু কালাই রুটি এবং হাঁসের মাংস বেগুন ভর্তার জন্য খুবই জনপ্রিয়। আর কালাই রুটি কিন্তু একটু কড়া ভাজা হলে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমরা অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি। আপনারা যারা মোচমোচা ভাজা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই তাদেরকে মেনশন করে দিবেন এবং তারা সেভাবেই তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে কালাই রুটি তৈরি করা হচ্ছে। রাজশাহীতে এসে কিন্তু আমার কাছে একটা জিনিস খুবই ভালো লেগেছে, এখানকার মানুষগুলো। মূলত এখানকার মানুষগুলো খুবই আতিথেয়তা পরায়ণ, সাথে তাদের মিষ্টি ভাষা।
আমাদের হাঁসের মাংস চলে আসছে। আর এই যে এখানে আছে বেগুন ভর্তা, আহ আর আমাদের এই যে কড়া ভাজা। এটা একটা কড়া ভাজা, এটা কি স্পেশাল কড়া ভাজা? ও দারুণ দারুণ।
শান্ত ভাই হাঁসের মাংস না খেয়ে।
আমার লাইফে কোনো লাভ লস নাই, আমার পুরোটাই লস রে ভাই।
এখানে আমাদেরকে বেগুন ভর্তা দিয়েছে, আর দুইটা হাঁসের মাংস নিয়েছে, আর এই যে কড়া ভাজা কালাই রুটি। সাইফুল ভাই শুরু করেন।
খাবার না, যখন আমি প্রথমবার খাইছিলাম আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর।
কতটা মজার, সুন্দর। শান্ত ভাই নিয়েছে গরুর মাংস। আর এই তো ভর্তাটা, কালাই রুটি দিয়ে বেগুন ভর্তাটা খাওয়া খুবই মজার হয়। বেগুন ভর্তা পাওয়ার পরে আগে পুরো বেগুনটাকে একে মিক্স করে নিতে হবে আর কি। প্রথমে বেগুন ভর্তা দিয়ে একবার ট্রাই করছি।
দাদার কথা বুঝছো তো?
Sounds good.
এই কালাইবাড়ির কালাই রুটি আর বেগুন ভর্তাটা যে এত মজা হয়, আসলে এখানে এসে না খেলে বোঝা যাবে না। এই মুহূর্তে আমি হাঁসের মাংসটা একটু ট্রাই করব। হাঁসের মাংস কিন্তু অসম্ভব সুন্দর মজা, আর হাঁসের মাংস আমার খুব খুব পছন্দের খাবারের মধ্যে একটি। এখন কিন্তু রাত বাজে বারোটা, আর দেখতে পাচ্ছেন এখনও কিন্তু প্রচুর মানুষ এখানে খেতে আসছে। তো খাবার শেষে আমরা একটা পাশেই একটা পানের দোকান পেয়েছি। আর এই পানের দোকানদারের মামাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমাদেরকে বলল যে আপনাদের জন্য স্পেশাল একটা আগুন পান খাওয়াবো। তো এটা খাওয়ার জন্য সাইফুল ভাই প্রিপারেশন নিচ্ছে।
এটা আগুন পান খাবে আমাদের বস।
কালাই বাড়ির সামনে নেন।
চলবে চলবে,
আমার
উড়ে যাবে কেউ।
হুজুর গেলেন।
হ্যাঁ হুজুর কেলেন, হুজুর হুজুর মুখে নেন।
না ভাইরাল।
কেমন? দারুণ দারুণ।
পান খাবার পরপরই কিন্তু এরকম মজার একটা গান বাজতেছিল আমাদের পাশে। তারপরে এই গানের তালে তালে একটু আমরা অনেক আনন্দ করি। এমন বন্ডিং থাকলে কিন্তু প্রত্যেকটা ট্যুরই অনেক আনন্দদায়ক হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ।